ঝাউ বনে হাওয়াগুলো খেলেছে, সাঁওতালি মেয়েগুলো চলেছে। এখানে বাচ্চা ছেলেটা আমার সাথে আছে, ও আসলে ছোটবেলা থেকেই এমন দুষ্টু।
কই আমি দুষ্টু? আমি যে কত ভদ্র। ওরে দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook.
Ready?
I am a disco dancer, না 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 না, বিড়ি খেলে হয় ক্যান্সার। তোমার পাঞ্জাবিটা জোস, আমার দোপাট্টাও সুন্দর, তাই আমরা হলাম আজকে ডিস্কো বান্দর। তোমার পাঞ্জাবিটা জোস, আমার দোপাট্টাও সুন্দর, তাই আমরা হলাম আজকে ডিস্কো বান্দর। আচ্ছা ভাই, যেহেতু মিনি সুন্দরবন বললেন, আমরা কি এখানে বাঘের দেখা পাবো?
হ্যাঁ হ্যাঁ, ভাগ ভাগ। বন্ধুরা, আপনাদেরকে একটা মিস্টিরিয়াস জিনিস দেখাবো, আমি আর তর সইতে পারছি না, তাড়াতাড়ি।
গত পর্বে আমরা আপনাদেরকে সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপটি ঘুরিয়ে দেখিয়েছি, আর আজকের পর্বে আমাদের গন্তব্য হচ্ছে এই ছেড়া দ্বীপের পাশে অবস্থিত মিনি সুন্দরবন।
বন্ধুরা, আমরা এতক্ষণ ছেঁড়াদ্বীপ দেখলাম, এখন আমরা এই দিকে চলে যাব সরাসরি মিনি সুন্দরবনে। আসলে বিভিন্ন নামে ডেজিগনেশন দেওয়া হয়েছে, কিন্তু জিনিস ওই একই। কেওয়া বন, সুন্দরবনে যেমন এই ম্যানগ্রোভ বন দেখা যায়, এখানেও সেরকমই ছোটোখাটো একটা জিনিস, এই জন্য এটাকে মিনি সুন্দরবন নাম দেওয়া হয়েছে। অবশ্য দেখলে আপনাদের কাছে ওরকমই মনে হবে।
মূলত ছেড়া দ্বীপটি বাংলাদেশের একেবারে দক্ষিণ দিকের শেষ বিন্দুতে অবস্থিত, আর এখান থেকে আপনারা যদি কিছুটা পশ্চিম দিকে আসেন তাহলেই এই মিনি সুন্দরবনটি খুঁজে পাবেন।
এখানে কিছু পরিত্যক্ত স্পিডবোট রয়েছে, এখানে একটা রিসোর্ট রয়েছে, চমৎকার একটা রিসোর্ট। এই রিসোর্টে আপনারা চাইলে থাকতে পারেন।
মিনি সুন্দরবন খ্যাত সেন্ট মার্টিনের এই জায়গাটায় আসলে আপনাদের চোখে পড়বে চমৎকার কেওড়া বন এবং তার পাশাপাশি সেন্ট মার্টিনের ঐতিহ্যবাহী প্রবালের সমুদ্র। ছেড়াদ্বীপের একেবারে পাশে হওয়ার কারণে এখানকার প্রবালগুলো অনেকটা ছেড়াদ্বীপের মতোই দেখতে। সেন্ট মার্টিনের অন্যান্য জায়গায় আপনারা কিন্তু এরকমের প্রবাল দেখতে পাবেন না। যত জায়গায় প্রবাল রয়েছে তার মধ্যে এই ছেড়াদ্বীপ অঞ্চলের প্রবালগুলোই সবচেয়ে সুন্দর। তার পাশাপাশি এখানকার ম্যানগ্রোভ বনটি একটি আলাদা মাত্রা যোগ করেছে, আর এটা কিন্তু ব্যক্তিগত উদ্যোগে তৈরি করা হয়েছে। মূলত এখানকার সিনবাদ রিসোর্টের মালিক নিজস্ব ব্যক্তিগত উদ্যোগে এখানে বন তৈরি করেছে এবং সুন্দরবন থেকে বিভিন্ন প্রজাতির গাছ এনে এখানে বন তৈরি করেছে। আর ঠিক এই কারণেই এই জায়গাটি বর্তমানে মিনি সুন্দরবন নামে পরিচিত হয়েছে।
বন্ধুরা, এখানে আরেকটা রিসোর্ট রয়েছে সিন্দবাদের পাশে, সেটা হচ্ছে মিউজিক ইকো রিসোর্ট।
আর এই পাশে আমাদের সেই বিখ্যাত কেওয়া বন রয়েছে। অনেকেই এখানে আসেন ছবি তুলতে এবং কিছুটা সময় পাস করার জন্য। আমরা বর্তমানে মিনি সুন্দরবনে রয়েছি। এই জায়গাটা অত্যন্ত চমৎকার, আপনাদের মন ভরে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, যেহেতু মিনি সুন্দরবন বললেন, আমরা কি এখানে বাঘের দেখা পাবো?
হ্যাঁ,
ভাগ ভাগ
হালুম। বন্ধুরা, আসলে এই ছেলেটা বুঝতে পারতেছে না, ও আসলে বকলম। তোমাকে সুন্দরবন যেতে হবে ট্রাভেল বাস্কেট নিয়ে।
ইয়ে ফেব্রুয়ারি মাসে যাচ্ছি।
বন্ধুরা, আপনাদেরকে একটা মিস্টিরিয়াস জিনিস দেখাবো, আমি আর তর সইতে পারছি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসুন। অসাধারণ অসাধারণ সমুদ্র, it's sea beach.
ছেড়াদ্বীপের এক ধরনের সৌন্দর্য, আর মিনি সুন্দরবনে আসলে আপনারা কিন্তু অন্য আর এক ধরনের সৌন্দর্য খুঁজে পাবেন, কারণ এখানে ম্যানগ্রোভ বনের পাশে রয়েছে সেন্ট মার্টিনের প্রবালের সৌন্দর্য।
বন্ধুরা, এখানে আসলে আপনারা জেনুইন প্রবাল পাবেন। এগুলো কিন্তু অনেক দামে বিভিন্ন জায়গায় কিনতে হয়। আমার পেছনে যে প্রবাল দেখতে পাচ্ছেন, এগুলো প্রাকৃতিক সৌন্দর্য, আর প্রকৃতির জিনিস প্রকৃতিতেই সুন্দর।
তবে এই দিককার প্রবালের সাথে ছেড়াদ্বীপের প্রবালের যথেষ্ট পরিমাণের মিল রয়েছে, আর এখানকার সমুদ্র যেন আরো বেশি নীলাভ।
এই জায়গাটাও ছেড়া দ্বীপের মতো অত্যন্ত চমৎকার এখানকার ভিউ। এই মিনি সুন্দরবনের এই অংশটার সামনে অনেকগুলো প্রবাল রয়েছে এবং এখানকার ভিউ সত্যি আপনাদের মন কেড়ে নেবে। আসলে সেন্ট মার্টিনের ছেঁড়াদ্বীপ হচ্ছে এখানকার সবচেয়ে বেশি আকর্ষণীয় পয়েন্ট। এই জায়গাটা আসলে আপনারা পরতে পরতে সৌন্দর্য দেখতে পাবেন, আর প্রকৃতি আপনাকে একেবারে আপন করে নিবে। এখানে আপনারা যে প্রবালটা দেখতে পাচ্ছেন, এটা আবার অন্য রকমের একটা শেপ। ছেড়াদ্বীপের মতো এই জায়গাটাতেও একটা বিচ্ছিন্ন অংশ রয়েছে। আর ওইদিকে যে ম্যানগ্রোভ বনটা দেখতে পাচ্ছেন, এটা ব্যক্তিগত উদ্যোগে প্লাস হচ্ছে এখানকার বন বিভাগের উদ্যোগে করা হয়েছে। আসলেই এটা চমৎকার একটা উদ্যোগ। সবুজ বনায়ন আমাদের প্রকৃতির ফুসফুস। যখনই এই সবুজগুলো হারিয়ে যাবে তখনই আমাদের ফুসফুস কলাপস হয়ে যাবে আর বিষাক্ততায় ভরে যাবে এই প্রকৃতি। তাই আসুন সময় থাকতে এটাকে আমরা রক্ষা করি। বন্ধুরা, আমরা বিচে চলে এসেছি। এটাকে গতানুগতিক বিচ আপনারা বলতে পারবেন না। বাংলাদেশের একমাত্র কোরাল আইল্যান্ডের বিচগুলো এরকমই হয়, মানে পাথরের উপরে সমুদ্রের ঢেউ আছড়ে পড়ে, কিন্তু মজাটা অন্য জায়গায়। মজাটা হচ্ছে এখানকার সমুদ্রের ঢেউগুলো বেশ বিধ্বংসী হয়, তাই অনেকটা সাবধানে থাকতে হয় কখন এই ঢেউ আপনাকে ছিন্ন ভিন্ন করে দিবে। তাই অবশ্যই আপনারা সাবধানে থাকবেন, কারণ হচ্ছে এখানে যে কোনো সময় যদি আপনি পাথরের মাঝে আটকা পড়ে যান তাহলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই সমুদ্রের খুব বেশি একটা কাছাকাছি যাবেন না।
এখানে বাচ্চা ছেলেটা আমার সাথে আছে, ও আসলে ছোটবেলা থেকেই এমন দুষ্টু।
কই আমি দুষ্টু? আমি যে কত ভদ্র। ওরে দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook.
Ready?
I am a disco dancer, na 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 na, বিড়ি খেলে হয় ক্যান্সার। তোমার পাঞ্জাবিটা জোস, আমার দোপাট্টাও সুন্দর, তাই আমরা হলাম আজকে ডিস্কো বান্দর। তোমার পাঞ্জাবিটা জোস, আমার দোপাট্টাও সুন্দর, তাই আমরা হলাম আজকে ডিস্কো বান্দর।
বন্ধুরা, মিনি সুন্দরবনে দেখেন জোয়ারের পানি কিভাবে আস্তে আস্তে উপরের দিকে ওঠে। সমুদ্রের এই জোয়ার ভাটার খেলা আসলে সূক্ষ্মভাবে অবলোকন করতে হয়, এর সাথে একটা ভালোবাসার সম্পর্ক রয়েছে। আর এই মিনি সুন্দরবনে এই জায়গাটায় আসলে আপনারা একটা অদ্ভুত ফিল পাবেন, যেটা বাংলাদেশের আর কোনো জায়গায় পাবেন না। কারণ এখানে একই সাথে প্রবাল এবং ম্যানগ্রোভ ট্রি, এটা আমার জীবনে দেখা ফার্স্ট টাইম, আমি এর আগে কখনো দেখিনি। আপনারা সুন্দরবন গেলে বা যে কোনো বিচ টাইপের এরিয়া যেখানে ম্যানগ্রোভ ট্রি রয়েছে, ওখানে কিন্তু আসলে প্রবাল আর এই গাছ, এটা আপনারা কখনোই একসাথে দেখতে পারবেন না। চলো না ঘুরে আসি
অজানাতে
যেখানে নদী এসে থেমে গেছে, টিডি টিডি আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনের, আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনের। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, ঝাউ বনে হাওয়াগুলো খেলেছে, সাঁওতালি মেয়েগুলো চলেছে, লাল লাল শাড়িগুলো উড়ছে, তার সাথে মন মোর দুলছে, ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে, ও হো ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
এই বুঝি নেমে এলো সন্ধ্যা, ভেবে বসে কি জানি কি মনটা, পাখিগুলো নীড়ে ফিরে চলেছে, তার সাথে মন মোর দুলছে।
লা লা না না ও লা লা
ভাবি শুধু এভাবেই থাকবো, ফিরে যেতে মন নাহি চাইছে।
লা লা উরু
ভাবি শুধু এভাবেই থাকবো, ফিরে যেতে মন নাহি চাইছে।
লা লা
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
অজানা
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
থেমে গেছে।
ধন্যবাদ সবাইকে।
না।
সুতরাং সেন্ট মার্টিনের মিনি সুন্দরবন থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ সেন্ট মার্টিন ভ্রমণের অন্য পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।